Morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বলছে সাড়ে ছটা কি পৌনে সাতটা। তো আমার কাছে এটা অনেকটাই সকাল, যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি। যাই হোক, সকাল সকাল চা করে চা দুজন মিলে একসাথে খেয়ে দেখো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি পাইকারি মার্কেটে। ঘরে সবজি নেই, সেটা ওর বাবাও খেয়াল করেছিল, আর আমি তো ঘরেই থাকি, আমাকে তো খেয়াল করতেই হবে, যে কারণের জন্য আলাদা করে আর কিছু কিনে নিই। তো চলো আজকে চলে এসেছি পাইকারি বাজারে। এখান থেকে বেশ মন শান্তি করে সমস্ত কিছু কিনে নেবো। তো আগেই আমরা যখনই পাইকারি বাজারে আসি, সে আমি আসি আর ওই আসে, আগে আলু পেঁয়াজ আদা রসুন এটাই কিনে নেয়। তো আজও তার ব্যতিক্রম হয়নি, আজও তাই ওই সোজা চলে যাচ্ছি দেখো আলু পেঁয়াজ কেনার জন্য। তো এই যে এইখানে চলে এসেছি আমরা, এখান থেকে নিয়ে নেবো আলু পেঁয়াজ আদা রসুনটা, তারপরে যাব সবজি কিনতে। তো সবজি প্রথমেই চোখে পড়ে গেছিলো শাক, শাকটা এত ভালো ছিল কি বলবো। তো এখান থেকে পাঁচ কিলো প্রথমে আলু নিল, পরে বললো না আরও এক কিলো দিয়ে দাও। তো টোটাল ছ কিলো আলু পেঁয়াজ রসুন আদা নেওয়া হয়ে গেল। এই দেখো শাক নিতে চলে এসেছে। আর এই শাকটা আমি এত ভালো খাই, আমি যখন বিয়ের পরও বাড়িতে যেতাম বাবা আমার জন্য এই শাকটা খুব আনতো। যাই হোক, এখান থেকে চাল কুমড়ো টমেটো পটল বেগুন উচ্ছে ঝিঙে সমস্ত সবজি নেওয়া হয়ে গেছে। তো সবজির পাট চুকিয়ে আমরা চলে এসেছি মাছ বাজারে। এখান থেকে নিয়ে নিলাম কই মাছ, মাছের ডিম, আর নিয়ে নিলাম হচ্ছে মোরলা মাছ। তো চলো সমস্ত কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়িতে গিয়ে এগুলো সমস্ত কিছু গুছিয়ে গেছে, তারপরে রান্না শুরু করতে হবে।
গিয়েছিলাম সাতটার দিকে, এখন আটটা দশ পনেরো বাজে, এই জাস্ট বাড়ি ঢুকলাম। বাবা অনেক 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 বাজার করেছি, বেশ মন শান্তি করে বাজার করেছি। আর মাছ নিয়েছি কই মাছ, মাছের ডিম নিয়েছি একটু, আর মোরলা মাছ খেতে ইচ্ছা করছিল খুব, তো একটু মোরলা মাছ নিলাম। মাছ তো প্রচুর, সকালবেলা বাজারে গেলে কোনটা ছেড়ে কোনটা দেখবো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে পুরো শুধু নিতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে। তো যাই হোক চলো তোমাদের সব দেখিয়ে দিই। এই হচ্ছে কই মাছ, ঠিক আছে, এই কই মাছটা বেশ বড় সড়ো, আর এটা নর্মাল মোটামুটি সাইজ। এই দুটো তিনটেই বড়, মানে এটা বেশি বড়। আর এখানে আছে মাছের ডিম, আর এখানে আছে মোরলা মাছ। তো এগুলো এটা আঁশ ছাড়াতে হবে, আর এটা পুরো পরিষ্কার করে কাটতে হবে, আর এটা ধুতে হবে। এগুলো ধুয়ে আজকে এটা করবো, আর বর বললো এটা করতে, তো এটা থেকে কিছুটা করবো, এই দুটো করবো আজকে। আর এটা ফ্রিজে থাকবে, এটাও একটু থাকবে। সবজি কিনেছি, প্রথমেই বেরোলো লঙ্কা, টমেটো, এই শাকটা আমার খুব ভালো লাগে, এই শাক নিয়েছি। আর এখানে আছে এখানে আছে আলু, আচ্ছা পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, আর লেবু আছে। এই ব্যাগের মধ্যে এটাই আছে, ব্যাস। এই ব্যাগে লাফা বা বরবটি যে যা বলো বলো, এই যে ঠিক আছে। এই ব্যাগটা পুরো সবজিতে ঠাসা আছে, ঝিঙে আছে, পটল, ঢাল। বন্ধুরা এই ব্যাগটাই ছিল ঝিঙে, পটল, বেগুন, উচ্ছে, শসা, এই যে এগুলো। তো চলো এগুলো এখন সব তুলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তার আগে মাছটা ঠিকঠাক করে নিই। দিন পরে বাজারে গেলাম, বেশ মন পুষিয়ে মন শান্তি করে বাজার করেছি। এখন হচ্ছে আগে আজ রান্না করে নেবো, দিয়ে স্নান করবো। কেননা মাছ বাজারে গেছিলাম, তো আমি এটা পরবো, মানে এটা আর সেকেন্ড বার পরবো না, তো যার জন্য এটা কেটে কুটে নিয়ে রেডি করলাম। চাল কুমড়ো ভাবছি করবো, যেহেতু দুটো নিয়ে এসেছি, দুটো চাল কুমড়ো রেখে তো লাভ নেই, একটা করে ফেলবো, কিন্তু ওটা এখনও কাটা হয়নি। তো এখন আমি কাটলাম, এই যে শাকটা বেছে বুছে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিলাম। করবো আর করবো এই যে আলু বেগুন দিয়ে করবো হচ্ছে কই মাছটা, আর হবে মোরলা মাছ, সেটার জন্য আলু বেগুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর করবো একটু আলু ভাজা, আলু কুচিয়ে নিয়েছি। আর এদিকে এই যে কড়াইও বসিয়ে দিয়েছি। চলো শুরু করি আগে রান্নাগুলো।
যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে সমস্ত কিছু কেটে কুটে একেবারে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো প্রথমেই করবো আলু ভাজা, করবো একটু আলু ভাজা, কেননা ওর বাবা পান্তা ভাত দিয়ে খাবে সেই কারণের জন্য। তো আলু ভাজাটা নামিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু রসুন তেলে দিয়ে দিলাম, দিয়ে আমি শাকটা ভেজে নেবো। তো শাকটা আমি পুরোটাই ভেজে ফেলেছিলাম, কিন্তু ভাজার পরে দেখলাম এতটাই হয়েছে তো এটা আমি একদিনে শেষ করতে পারবো না। তো যাই হোক, শেষ করতে আমার দুদিন লেগেছিলো। তো শাক ভাজা ওদিকে নামিয়ে নিলাম, নিয়ে আমি এই কই মাছগুলোকে ভাজা বসিয়ে দিলাম। আর কই মাছগুলো না আমি যখন কিনেছিলাম ভিডিও করেছিলাম, পরে দেখলাম ওরা একটা মরা মাছ আমাকে দিয়ে দিয়েছিল। দেখো ভিডিও করেছিলাম বলেই জানতে পারলাম, না হলে জানতেও পারতাম না। যাই হোক, চাল কুমড়ো কাটা হয়ে গেছে, আর চাল কুমড়ো কেটে বসিয়ে দিয়েছি। তো চাল কুমড়োটাও নামিয়ে নিলাম। এবার বসিয়ে দিয়েছি মোরলা মাছ। মোরলা মাছটা চচ্চড়ি করবো। তো এ দেখো এই মাছের ডিমটা এখন থাকবে, আর এইটুকু মোরলা মাছ ফ্রিজে থেকে যাবে। সবটা করিনি তো সেই কারণের জন্য। যাই হোক চলো এটা ফ্রিজে ঢুকিয়ে রেখে আসি, তারপরে আমি মোরলা মাছটা চচ্চড়িটা নামাবো আর কি। তো এ দেখো আলু বেগুন ভেজে একটু জল দিয়ে দিলাম। তো চলো মাছটা দিয়ে নামিয়ে নিই। আর এখনও কিন্তু আমার খাওয়া হয়নি, ও কিন্তু খেয়ে চলে গেছে। আর আমাদের মা মেয়ের জন্য নিয়ে চলে এসেছিলো পরোটা, সেটাই।
সাড়ে দশটা বাজে, মিষ্টু ঘুমোচ্ছে, মানে আমি আমার মতন করে নিই। আর আজকে তো দেখলে বাজার থেকে এসে একদমই বসিনি, সমস্ত সবজি টবজি গুছালাম, শাক বাছলাম, শাকটা করে কই মাছটা করলাম, চাল কুমড়োটা তার মধ্যে কেটে নিলাম, চাল কুমড়োটা করলাম। এখন বসেছি মোরলা মাছটা। আর বাবা এসে আলু ভাজা করে দিয়েছিলাম, পান্তা ভাত খেয়ে গেছে, আবার আমাদের জন্য পরোটা নিয়ে এসেছেন। তো ওকে একটা পরোটা দিলাম, একটা পরোটা খেলো। আর আমি এখানে দুটো নিয়ে বসেছি, মেয়ের জন্য এখন একটা রেখে দিয়ে আসলাম। এই তো আমি ভেবেছিলাম ছাতু খেয়ে নেবো আমি, তো ও দেখছি পরোটা নিয়ে এসছেন, না খাই পরোটাই খাই। আর ডান্টিগুলো ছাড়ানো হয়নি, ওগুলো ছাড়াবো, দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো, বাসন কটা মাজবো, তারপর চান করবো। এই পরোটা ঘুগনি, ঘুগনি আর পরোটা, ছোলার ডাল, এই ঘুগনি, এগুলো একটুখানি গরম গরম না হলে ভালো লাগে না, সে লুচি পরোটা হোক আর যাই হোক, মানে লুচির সাথেই হোক আর পরোটার সাথেই হোক। চলো খেয়ে নিই, হুম, পরে আসছি। রান্না বান্না সব কমপ্লিট, গ্যাসটা মুছবো, বাসন মাজবো, তাহলেই হয়ে যাবে। আর খুব বেশি বাজে না কিন্তু, ওই মনে হয় পৌনে এগারোটা কি এগারোটা। আজকে বাজার থেকে বাড়ি আসলাম তখন আটটা পনেরো টনেরো হবে। একটু সময় আজকে বসিনি, বসিনি বলেই হয়তো আমার স্নান পুজো হয়নি ঠিকই, কিন্তু এই যে সাড়ে দশটা পৌনে পৌনে এগারোটা বললাম মনে হয়, যাই হোক পৌনে এগারোটা বা এগারোটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট। এইবার যেটুকুনি কাজ আছে এইটুকু কাজ করে তারপরে স্নান করে পুজো দিয়ে নিলে সারাদিন বসে থাকা, ভাত হয়নি যদিও। বাজারে গিয়ে আমরা পাইকারি বাজারে গেছিলাম, উফ চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে সত্যি সবজি খাই বা না খাই বাজারে গিয়ে ওই যে অত সবজি দেখে না লোভ সামলানো যায় না। আমি ওকে বলছি আজকে ব্যাগ নিয়ে তো একটু অসুবিধাই হয়েছে, আমি ওকে বলছি তোমার সাথে আমি আরেকদিন আসবো, এই মাছ দুটো, এই মাছগুলো আর কি শেষ হোক, দু রকমের মাছ ডিম যেহেতু, তো এই মাছগুলো শেষ হোক, শেষ হলে তোমার সাথে শুধু মাছ বাজারে আসবো, এসে বেশ আমি একটু শান্তি করে মাছ দেখে টেখে মাছ কিনবো। ও বলছে ঠিক আছে তাই হবে।
রান্না বান্না সমস্ত কমপ্লিট, এখন চলে এসেছি বাসন ধুতে। হ্যাঁ, অনেকগুলো বাসনই জমেছিল, আগে কিছু বাসন মেজে নিয়েছিলাম, পরে আবার রান্নার শেষে এই কটা জমেছে। তো এই কটাই মাজবো এখন, এই কটাই মেজে ঘষে নিয়ে তোমাদের সঙ্গে একটু রান্নাবান্নাগুলো শেয়ার করে দেবো, দেন আমি চলে যাবো স্নান করতে। আজ সকালে স্নান হয়নি, মানে পুজোও হয়নি, আর সকালবেলা পুজোটা হয়ে গেলে না বেশ অনেকটা কাজ হয়ে যায়। যাই হোক চলো, কিছু তো আর করার নেই, আগে সমস্ত কাজ কমপ্লিট করি, দেন করবো স্নান।
এখানে করেছি আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে কই মাছের ঝোল। এখানে আছে ছোটো মাছের চচ্চড়িটা, এখানে আছে শাক ভাজা, একটুখানি আলু ভাজা রয়েছে, আর এখানে আছে চাল কুমড়োর তরকারি, যেটা করেছি আমি বড়ি দিয়ে আর মুগের ডাল দিয়ে। এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। ভাতের হাঁড়ি রেডি করে রেখেছি, ফাঁকা, বাসন মাজা হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার। স্নান টান হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে নিচে এলাম, ওই যে মিষ্টুরও স্নান হয়ে গেছে, খেতে বসলাম, ভাত বাড়লাম আমার আর মেয়ের। বেশি বাজে না, দেড়টা বাজে, কিন্তু ও তো সকাল থেকে কিছু খায়নি, তো যে কারণের জন্য বেড়ে নিলাম। আর এই টাইমেই তো খাওয়া হয়, দেড়টা দুটো। যাই হোক, মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এইটা আমার, ওইটা মেয়ের। এই যে মেয়েও বসেও পড়েছে। আর মাছের ঝোলটা, মাছের ঝোলে গামলিতেই রয়েছে, শাক ভাজা আছে, চাল কুমড়ো আছে, ছোটো মাছের চচ্চড়ি আছে, শসা আছে, চাটনি আছে। আর মেয়েকে শুধু চাল কুমড়োটা দিইনি, আর মাছের ঝোল এই যে।
বন্ধুরা, এখন বাজে চারটে মতো। তো বেরিয়েছিলাম বেরিয়েছিলাম এই তিনটের দিকে, গেছিলাম একটু পোস্ট অফিসে। কিসের জন্য গেছিলাম? মিষ্টুর কলেজে ভর্তি আছে, তো সেক্ষেত্রে কিছু কিছু মানে কি বলবো ফর্মালিটিস আছে, তো যে কারণের জন্য আধার কার্ডটা মেন। তো আধার কার্ডটা ওর যেহেতু ছোটোবেলায় করা, পনেরো বছরের ওপরে হয়ে গেলে তো সেটা আবার ছোটোবেলা থেকে বড়োবেলায় চলে আসতে হবে। তো যাই হোক, ওর আধার কার্ডটা বায়োমেট্রিক করা হলো, হাতের ছাপ, মুখের মুখের ছাপ বলছি, ছবি সব কিছু দিয়ে ঠিকঠাক মানে ওটা আর কি করে আসলাম। আর সঙ্গে তো ফোন নাম্বারের লিঙ্কও মাস্ট, তাই তো? আর আমারটাতেও তাই, ওর বাবারটা সব করাই ছিল, তো আমারটা ফোন নাম্বার অ্যাড হলো, আর মেয়েটা তো পুরো বায়োমেট্রিক কমপ্লিট করে ছবি টবি পুরো চেঞ্জ হয়ে যাবে, আমারটাও ছবি চেঞ্জ হবে। যাই হোক, এইগুলো করে আসলাম, যে কারণের জন্য এই যে রেডি হয়ে বেরিয়েছিলাম। আর ভাবলাম যে রেডি হয়ে বেরিয়েছিলাম যখন, সাজাতে আমি তো সাজি না, যাই হোক ওই না সাজি না বলা ভুল, সাজি।
সাজলে ভালো হতো আমাদের।
হ্যাঁ, আমাদের এখন মামের মনে হচ্ছে একটু সেজে গুজে গেলে ভালো হতো, একটু নিপি টিপি দিয়ে গেলে ভালো হতো না। আধার কার্ডের ছবিটা বেশ সুন্দর উঠতো। আর আধার কার্ডের ছবি আর ভোটার কার্ডের ছবি দেখলে লোকে কি বলবে বলো তো, পুরো বলবে ডোমের বাচ্চা। না গো, চলো তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করা হয়নি, এর জন্য চলে আসলাম। চলো তোমাদের দেখিয়ে দিই, হ্যাঁ কী কী কিনেছি আমি সেদিনকে। তো সেদিনকে বাড়িতে গিয়ে বেরিয়েছিলাম, হ্যাঁ কী কিনেছি না কিনেছি তোমাদের দেখানো হয়নি। এই যে কিনেছি দুটো দুটো বাটাল, ঠিক আছে। আচ্ছা, একটা চাটনি কিনেছি, আর কিনেছি এই প্লেট দুটো কিনেছিলাম, একটা মাকে দিয়ে এসেছি আর একটা আমি নিয়ে এসেছি, আর এই প্লেট একটা। আর কিনেছি এই যে এরকম একটা, কি বলবো এটাকে কি বলে আমি জানি না, হাঁড়ি তো বলে না এটাকে, তো একটা পাত্র কিনেছি, এটাতে দুধ জাল দেওয়া যাবে। আর সেদিন যেটা কিনেছিলাম ওটাতে চা করা যাবে। যাই হোক, বেশ পছন্দ হয়েছিল। আর কিনেছি এই দেখো শাক, তারপরে চাউমিন, তারপরে কি মোচা, এগুলোর জন্য এইরকম একটা ঝুড়ি। এই যে দেখো তো কেমন হয়েছে, আশা করি ভালো হয়েছে। আর এটা হচ্ছে আমার একটা ছিল ছাঁকনি টাইপের, কিন্তু সেটাতে না মানে এই যে এইভাবে যে রাখতে হয়, এখানে হ্যাঙ্গারটা নেই, যে কারণের জন্য ওটাতে আমার খুব অসুবিধা হয়, তো যে কারণে এটা পছন্দ হয়ে গেল নিয়ে নিলাম। তো এই ছিল আমার কেনাকাটা।
খুব সামান্য কয়েকটা জিনিস। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজ করছি নতুন পাত্রতে ইন্ডাকশানে চা। ইন্ডাকশানটা নষ্ট হয়ে গেছিলো, তাই দোকানে দেওয়া ছিল, যাই হোক সারিয়ে নিয়ে এসছে। এখানে দেখো করে নিয়েছি দুজনের জন্য দু কাপ চা। তো চলো দুজন মিলে একটু গল্প করতে করতে চাটা খেয়ে নিই, তারপরে অন্য সব কাজ। দেখো চলে এসেছি এই ঘরে। এই ঘরটার অবস্থা ঠিক এরকম হয়ে রয়েছে। এই ঘরটাকে এখন গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করতে একবারে গুছিয়ে নিয়েছি, বেডশিটটাও চেঞ্জ করে দিলাম, আর কিছু জিনিস এইখানটায় গুছিয়ে রেখে দিলাম। এই ঘরটাও একদম গোছানো গাছানো কমপ্লিট, সমস্ত জামাকাপড় আলমারির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো এই মুদিখানা জিনিসগুলো সব কালকে আনা হয়েছে, আর এগুলো এখনও গতি করতে পারিনি, তো এগুলো তুলবো। আর কি কি আছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে আটা দু কিলো, আছে রিফাইন অয়েল দু কিলো, ঠিক আছে। এখানে আছে বেসন আছে পাঁচশো, আছে বিরিয়ানির চাল আছে এক কিলো, ঘড়ির ব্যাটারি যেটা লাগাতে হবে। এখানে হচ্ছে ম্যাগি আছে দু চেন, এটা মেয়ের খাবার, সাদা সর্ষে পোস্ত, একটা কসব্রাইট, চিনি আছে এক কিলো, ছাতু আছে এক কিলো, এখানে আছে সব রকমের ডাল, আর আছে একটা সাবান। আর দুধ চায়ের পাতাটা না চেঞ্জ করলাম, ঠিক আছে। তো এটা আনলাম, ওনাকে রেড লেবেল চাইছিলাম, উনি বললো এটা খেয়ে দেখতে, তো এটা নিয়ে আসলাম। আছে ডালিয়া, আর আছে সার্ফ এক্সেল। এখন কৌটোয় কৌটোয় ভরবো, সব ফাঁকা, আর কৌটোগুলো ভরার আগে সব পরিষ্কার করবো। ঘরে আসলাম ঠিকই, সমস্ত কিছু গুছিয়ে যে এগুলো সব পরিষ্কার করলাম, সুন্দর চকচক করছিল, সব পরিষ্কার করেছি মোটামুটি যতটা পেয়েছি। এই যে কড়াই, গ্যাসটা পরিষ্কার করবো, আর এই যে এতগুলো বাসন মাজবো, এই নতুন বাসনগুলো মাজবো, তাহলেই আমার সব কাজ হয়ে যাবে। দশটা পনেরো বাজে, এতক্ষণে স্নান করে পুরো ফ্রেশ হয়ে তোমাদের সামনে এলাম। পুরো গরম ধরে গেছিলো, আর আজকে প্রচুর কাজ করেছি, ওইগুলো তো করেছি, সাথে দেখো এতগুলো বাসন মেজেছি, সমস্ত কমপ্লিট। ওদিকে সিঙ্ক পরিষ্কার, শুধু হাঁড়িটা পড়ে রয়েছে, যেহেতু হাঁড়িটা রাতে আমি মাজি না, সেহেতু হাঁড়িটা পড়ে রয়েছে। এই যে এই নতুন এটাতেই তো আজকে চা করলাম, আর এটাতেই এখন একটু জল গরম করবো, কেননা আমাদের ওষুধ খাওয়া থাকে দুজনেরই। ইন্ডাকশানটা আমার নষ্ট হয়ে গেছিলো, তোমরা অনেক দিন পরে দেখলে, তো ইন্ডাকশানটা ঠিক করে নিয়ে এসছে। ইন্ডাকশানটা থাকলে না আমার অনেক সুবিধা, হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার জন্য এই জল গরমটা লাগে, তো একটুখানি সময় হয়ে যাবে জল গরম। জল গরম করবো, বরকে ওষুধ দেবো, নিজে ওষুধ খাবো। আর তোমাদের তো বললাম এই যে হয়েও গেল দেখো জল গরম। আর কি আজকে আর কোনো কাজও নেই, কিছুই নেই। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.